SIR 2025 for West Bengal, পশ্চিমবঙ্গের জন্য SIR 2025 কী কী কাগজপত্র জরুরি, কোন কোন বয়সের ভোটারদের? নির্বাচন কমিশন থেকে জানিয়ে দেওয়া হলো কোন কোন ভোটারদের কি কি কাগজপত্রের প্রয়োজন রয়েছে। 2025-এর পশ্চিমবঙ্গের SIR প্রক্রিয়ার জন্য কোন কোন বয়সের কোন কোন কাগজপত্র লাগবে সেটা নির্বাচন কমিশন থেকে জানিয়ে দেওয়া হলো। সুপ্রিয় দর্শক, ভিডিওতে ক্লিক করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং Rabi Bangla Tathya চ্যানেলে আপনাকে স্বাগত। দর্শক, পশ্চিমবাংলার বুকে SIR শুরু হতে যাচ্ছে, পশ্চিমবঙ্গে SIR শুরু হতে যাচ্ছে খুব শীঘ্রই। নির্বাচন কমিশন দিনক্ষণ জানিয়ে দেবে কবে থেকে SIR প্রক্রিয়া শুরু হবে। পশ্চিমবাংলার বুকে কবে থেকে SIR প্রক্রিয়া শুরু হচ্ছে সেই তারিখ খুব শীঘ্রই বিজ্ঞপ্তি দিয়ে নির্বাচন কমিশন জানিয়ে দেবে। তো নির্বাচন কমিশন জানিয়ে দিয়েছে এই প্রক্রিয়ার জন্য, অর্থাৎ SIR প্রক্রিয়া যেদিন শুরু হবে সেদিন কোন কোন কাগজপত্র লাগবে, কোন কোন ভোটারের জন্য, অর্থাৎ কোন কোন বয়সের ভোটারের জন্য কোন কোন কাগজপত্র লাগবে তার নির্দেশিকা নির্বাচন কমিশনের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে। এবারে যারা 2002-এর ভোটার লিস্টে যাদের নাম ছিল তাদের কোন কোন কাগজপত্র লাগবে, যাদের 2002-এর ভোটার লিস্টে নাম ছিল না তাদের কোন কোন কাগজপত্র লাগবে, যারা নতুন ভোটার হয়েছে তাদের কোন কোন কাগজপত্র লাগবে, সমস্ত কিছু নিয়ে ডিটেলস কিন্তু নির্বাচন কমিশন জানিয়ে দিয়েছে। নির্বাচন কমিশন একটি ফর্ম পাঠিয়েছে, সেখানে কিন্তু পরিষ্কার উল্লেখ করা রয়েছে কোন কোন বয়সের ভোটারদের জন্য কোন কোন কাগজপত্রের প্রয়োজন রয়েছে। তো সমস্তটাই আজকের এই ভিডিওর থেকে আপনাদের জানিয়ে দেওয়া হবে। অর্থাৎ 2002-এর ভোটার লিস্টে যাদের নাম ছিল তাদের কোন কোন কাগজপত্র লাগবে, যাদের নাম ছিল না তাদের কোন কোন কাগজপত্র লাগবে, সমস্তটাই আজকের এই ভিডিওর থেকে আপনাদের জানিয়ে দেওয়া হচ্ছে। কাজেই আপনার ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং এই চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশন অন করে রাখবেন। দর্শক, এখানে লক্ষ্য করুন SIR 2025 for West Bengal, এখানে কিন্তু পশ্চিমবঙ্গের SIR 2025-এর জন্য এটা দেওয়া হয়েছে। এখানে কি কি কাগজপত্র জরুরি, কোন কোন বয়সের ভোটারদের, সেটা কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে। 1 নম্বরে দেখুন, যাদের নাম 2025 ও 2002 সালের ভোটার লিস্টে আছে তাদের শুধু 2002 সালের ভোটার লিস্টের জেরক্সের পাতা ও এক কপি রঙিন ছবি লাগবে। অর্থাৎ যাদের 2025 যে নতুন ভোটার লিস্ট রয়েছে সেই নতুন ভোটার লিস্টে যাদের নাম রয়েছে এবং 2002 সালের ভোটার লিস্টে যাদের নাম রয়েছে তাদের শুধুমাত্র 2002 সালের ভোটার লিস্টের জেরক্সের পাতা দিতে হবে। অর্থাৎ 2002-এর লিস্টের যে পাতায় আপনার নাম রয়েছে, যে সিরিয়াল নম্বরে নামটি রয়েছে সেই পাতাটি জেরক্স করে দিতে হবে, তার সাথে এক কপি রঙিন ছবি দিতে হবে। 2 নম্বরে যাদের জন্ম তারিখ 1/7/1987 এর আগে ও 2002 সালের ভোটার লিস্টে নাম নেই তাদের ক্ষেত্রে বাবা এবং মায়ের 2002 সালের ভোটার লিস্টের জেরক্স কপি, নিজের একটি জরুরি কাগজ, একটি রঙিন ছবি। এখানে দেখুন যাদের জন্ম তারিখ উল্লেখ করা রয়েছে, অর্থাৎ 1/7/1987 সালের আগে যাদের জন্ম এবং 2002 সালের ভোটার লিস্টে যাদের নাম নেই তাদের কিন্তু এই তিনটি ডকুমেন্টস দিতে হবে। অর্থাৎ বাবা এবং মায়ের 2002 সালের ভোটার লিস্টের যেখানে নাম রয়েছে সেই পাতাটি জেরক্স করে দিতে হবে। তার সাথে নিজের একটি জরুরি কাগজ, জরুরি কাগজ অর্থাৎ সেক্ষেত্রে আপনার জন্ম সার্টিফিকেট হতে পারে, তারপরে স্কুলের যে ডকুমেন্টস রয়েছে মাধ্যমিক পাস সার্টিফিকেট সেটা হতে পারে। এরকম যে ডকুমেন্টসগুলো দেওয়া রয়েছে সেই ডকুমেন্টসগুলোর থেকে যে কোনো একটি, আর একটি রঙিন ছবি। 3 নম্বরে যাদের জন্ম তারিখ 1/7/1987 থেকে 2/12/2004-এর মধ্যে কিন্তু 2002 সালের ভোটার লিস্টে তাদের নাম নেই, তাদের ক্ষেত্রে এই তিনটি ডকুমেন্টস দিতে হবে। বাবা এবং মায়ের 2002 সালের ভোটার লিস্টের জেরক্স কপি, নিজের একটি জরুরি কাগজ, একটি রঙিন ছবি। অর্থাৎ এই 1, 2 নম্বর আর 3 নম্বর কিন্তু একই। অর্থাৎ যাদের 1/7/1987 সালের আগে যাদের জন্ম এবং 2002 সালের ভোটার লিস্টে যাদের নাম নেই তাদের যা যা ডকুমেন্টস লাগবে, যা যা কাগজপত্র লাগবে। 3 নম্বরে যাদের জন্ম তারিখ 1/7/1987 থেকে 2/12/2004 এর মধ্যে কিন্তু 2002 সালের ভোটার লিস্টে যাদের নাম নেই তাদেরও কিন্তু এই একই ডকুমেন্টস লাগবে। অর্থাৎ বাবা এবং মায়ের 2002 সালের ভোটার লিস্টে যেখানে নামটি রয়েছে সেই পৃষ্ঠা জেরক্স করে দিতে হবে। তারপরে নিজের একটি জরুরি কাগজ, সেক্ষেত্রে জন্ম সার্টিফিকেট হতে পারে, স্কুল সার্টিফিকেট হতে পারে, আর এক কপি রঙিন ছবি। এবার 4 নম্বর এখানে বলা আছে যাদের জন্ম 2/12/2004-এর পরে তাদের ক্ষেত্রে কী কী লাগবে। এখানেও একই রকম লাগবে, বাবা এবং মায়ের 2002 সালের ভোটার লিস্টের জেরক্স কপি, নিজের একটি জরুরি কাগজ, একটি রঙিন ছবি। এখানে দেখুন ডকুমেন্ট লিস্ট দেওয়া রয়েছে, 6টি ডকুমেন্ট লিস্ট দেওয়া রয়েছে। এই ডকুমেন্টগুলোর থেকে কিন্তু যে কোনো একটি আপনি দিতে পারেন। এটা হচ্ছে পেনশন প্রদানের আদেশ, জন্ম প্রমাণপত্র, পাসপোর্ট, তারপরে হচ্ছে বোর্ড সার্টিফিকেট, স্কুল শংসাপত্র যেটা রয়েছে বোর্ড সার্টিফিকেট, মাধ্যমিকের অ্যাডমিট অথবা মাধ্যমিকের পাস সার্টিফিকেট, তারপরে হচ্ছে স্থায়ী বাসিন্দা শংসাপত্র, পার্মানেন্ট রেসিডেন্ট সার্টিফিকেট, তারপরে হচ্ছে কাস্ট সার্টিফিকেট, যাদের এসসি সার্টিফিকেট রয়েছে কিংবা এসটি রয়েছে কিংবা ওবিসি রয়েছে সেই কাস্ট সার্টিফিকেট। তো এখানে নিজের একটি জরুরি কাগজ, এই কাগজগুলোর মধ্যে এই যে 6টি ডকুমেন্টস রয়েছে তার মধ্যে একটি দিলেও কিন্তু হবে, এটা কিন্তু তাই বলা রয়েছে। এবার আপনারা এই অনুযায়ী অর্থাৎ যাদের যে বয়সের এবং কি কি ডকুমেন্টস লাগবে সেই অনুযায়ী কিন্তু আপনারা তৈরি থাকবেন। অর্থাৎ আপনাদের এই কাগজপত্রগুলো রেডি রাখতে হবে। বিজ্ঞপ্তি প্রকাশের সাথে সাথেই অর্থাৎ যেদিন প্রক্রিয়া শুরু হবে সেদিনই কিন্তু বিএলও আপনার বাড়িতে যাবে এবং কাগজপত্র কিন্তু চাবে। তো সেজন্যই কিন্তু অগ্রিম আপনারা এগুলো সাজিয়ে রাখবেন। এর বাইরে কিন্তু আর অন্য কোনো কাগজপত্র লাগবে না, যেরকম নির্দেশিকা দেওয়া রয়েছে ঠিক একই রকমভাবে এই কাগজপত্রগুলো কিন্তু জমা করতে হবে বিএলওর কাছে। বিএলও আপনার বাড়িতে আসবে, তখন কিন্তু এই কাগজপত্রগুলো জমা করতে হবে। সেই জন্য আপনারা এগুলো রেডি করে রাখুন। তো দর্শক মূলত বুঝতেই পারলেন SIR প্রক্রিয়া শুরু হওয়ার সাথে সাথেই কিন্তু এই কাগজপত্রগুলো দিতে হবে। বিএলও আপনার বাড়িতে আসবে, বিএলওকে কিন্তু এই কাগজপত্র জমা দিতে হবে। আপনাদের যেরকম নির্দেশিকা দেওয়া হয়েছে সেইভাবে কিন্তু কাগজপত্র আপনাদের জমা করতে হবে। আর খুব শীঘ্রই কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশ হবে এবং সেখানে কিন্তু নির্দেশিকা দেওয়া থাকবে কবে থেকে পশ্চিমবঙ্গে চালু হবে SIR প্রক্রিয়া, সেটা কিন্তু সেই বিজ্ঞপ্তিতে দেওয়া হবে। আর সংবাদ সূত্রে যেটা জানা যাচ্ছে, খুব শীঘ্রই নির্বাচন কমিশন দিনক্ষণ জানিয়ে দেবে, অর্থাৎ কালী পুজোর পরেই কিন্তু শুরু হতে চলেছে SIR। Kali পুজোর পরেই SIR শুরু হতে চলেছে, সেই রকম কিন্তু আভাস পাওয়া যাচ্ছে। তো এজন্য আপনাদের প্রস্তুত থাকতে হবে। নির্বাচন কমিশন থেকে বিজ্ঞপ্তি দেওয়ার সাথে সাথেই, দিনক্ষণ জানিয়ে দেওয়ার সাথে সাথেই কিন্তু SIR প্রক্রিয়া সেই দিনক্ষণ অনুযায়ী শুরু হয়ে যাবে। এজন্য যে কাগজপত্রগুলোর কথা বলা হলো আপনারা সেই কাগজপত্রগুলো রেডি রাখবেন। তো দর্শক, আজকের এই ভিডিওতে এতটুকুই জানানোর ছিল। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং এই চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরে ভিডিওতে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।